এ সবুজ, আর কয়জন আছে?
দুইজন আছে।
দাও, পাঠাই দাও।
নমস্কার স্যার। নমস্কার
নমস্কার, বসো। তো তোমরা দুজন কে কোন ক্লাস পর্যন্ত পড়াশোনা করছো?
স্যার, আমি 10 পাস করছি।
স্যার আমি মেট্রিক পাস করছি।
ও আচ্ছা, তা তোমার সিভিটা দেখি। তোমার রেজাল্ট তো অনেক ভালো, তা তোমার চাকরিটা কেন প্রয়োজন?
স্যার আমি পরিবারের বড় ছেলে, আর পরিবারের সব দায়িত্ব আমার ঘাড়ে, তাই আমার চাকরিটা খুব দরকার স্যার।
এই তোমার সিভিটা দেখি। এই ছেলে, তোমার সিভির এই অবস্থা কেন?
স্যার ট্রাঙে শুনলাম এন্দুর খেয়ে ফেলেছি।
এন্দুরে খাইছে? তা তুমি একটা নতুন ফটোকপি করে আনতে পারো নাই?
স্যার টাকা নাই।
ও আচ্ছা, তাহলে চাকরিটা তোমার কেন প্রয়োজন?
স্যার বিড়ি খাওয়া টাকা নাই তো, সেই জন্য আমার চাকরিটা খুব প্রয়োজন।
এই ছেলে, তোমাকে বিড়ি খাওয়ার জন্য কেউ চাকরি দিবে নাকি? তোমার বাসা কোথায়?
স্যার হাতিবান্ধা আমার বাসা।
তুমি কার ছেলে? তুমি এতবারই একটা বেয়াদব, তুমি আমার সামনে এগুলো কথা বলতেছো।
কি করব স্যার, নেশা উঠলে মাথা ঠিক থাকে না আমার।
কে এসছে এখানে? এই নেশাখোর কেমনে ঢুকলো? এ সবুজ, এই নেশাখোরকে এখনই বের করে দাও। এই বের হয়ে যাও এখনই।
স্যার ভুল হয়েছে স্যার, স্যার আর করবো না স্যার, স্যার স্যার করবো না।
তা ঠিক আছে, বসো। এই ছেলে, তুমি বলো বৃষ্টি কাকে বলে?
স্যার আকাশ থেকে যে ফোঁটায় ফোঁটায় পানি পড়ে তাকেই বৃষ্টি বলে।
আচ্ছা তুমি বলো পরিবেশ কাকে বলে?
পরিবারের সবাই একসাথে ঘুরতে যাওয়াকে পরিবেশ বলে।
আচ্ছা তুমি যে এই কথাটা বললা, এটা কোন বইয়ে লেখা আছে?
হ্যাঁ স্যার, এটা তো আমার বইয়ে লেখা আছে, আমি তো সারাদিন পড়ালেখা করি।
বাহ, সেই ট্যালেন্ট। আচ্ছা, এটা তো আমাদের মার্কেটিং জব। মনে করো তুমি চাকরিটা পেয়ে গেছো, মার্কেটিং করে তো পণ্যগুলো বিক্রি করতে হবে। তাই এই কলমটা মনে করো একটা পণ্য, এটা আমাকে বিক্রি করে দেখাও।
ওকে, নমস্কার স্যার, আমাদের এই কোম্পানির প্রচার থেকে এই কলমটি 50% ডিসকাউন্ট দেওয়া হয়েছে, আপনি কি নেবেন স্যার?
না, নিব না।
এমনি বিড়ি খাওয়া টাকা নাই আর নেবে না।
এই সবুজ, তুই কোটে রে? তুই কারে মারছিস? যা, তোর চাকরি হবে না।
স্যার আপনি কেন উত্তেজিত হচ্ছেন? আমি তো পণ্য বিক্রি করলাম।
তুই আমারে 15 বছর শিখাবি? যা, তোর চাকরি হবে না, যা।
স্যার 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 ভুল হয়েছে স্যার, এবারে মাফ করে দেন স্যার।
আর ওইরকম করবি?
না স্যার, না স্যার, করবো না স্যার।
তা বস। এই তুমি তো বুঝতেছো এটা আমাদের মার্কেটিং জব, তা মনে করো আমাদের মার্কেটে অনেকগুলো টাকা পড়ে আছে, তা তুমি কেমনে এই টাকাগুলো তুলবা?
স্যার আগে অনেকবার বুঝাবো, যদি টাকা না দেয় তাহলে সমস্যা নেই, পরবর্তীতে আমরা আইনি ব্যবস্থা নেব।
গুড, তাহলে তুমি কেমনে টাকাগুলো তুলবে বলো?
স্যার আমি আপনাকে একটু প্র্যাকটিক্যাল ভাবে দেখে দেই।
আচ্ছা দাও।
এ দোকানদার টাকা দে, টাকা দে, এ বাইর কর, টাকা বাইর কর।